মুক্ত বাতাস শ্রীমঙ্গল মুক্ত বাতাস হয় না।
আচ্ছা।
আমি কৃতজ্ঞতা জানাই এখানে যে যারা আজকে সবাইকে, আর সামনের দিকে যারা যারা আজকে এখানে আছে,
তুমি যাও, তুমি যাও, আমি ভিডিও হয়ে যাও।
তখন কিন্তু আমার সবাই সবার ভালোবাসা না মুক্ত বাতাস কিছুক্ষণ আগে তাহলে তুমি কি এতদিন ঠান্ডা বাতাস নিচ্ছ না? না, আমি আসলে ঠান্ডা বাতাস মানে আমি আতঙ্কিত বাতাস খাচ্ছি, আমি ভয় ভীতির বাতাস খাচ্ছি, যেখানে মুক্ত বাতাস বলা সম্ভব না। আমি আইয়া শাহ হোটেলের সামনে দাঁড়াইছি, তাৎক্ষণিকভাবে দেখা গেছে পুলিশ ভ্যান দুইটা দিয়া টহল দেওয়া নিয়েছে, মানে আমি যাতে আতঙ্কিত হয়ে যাই। তাহলে এখানে মুক্ত বাতাস নেওয়ার কোনো প্রশ্ন নেই। আজকে আমি আইছি মুক্ত বাতাসটা এই কারণে করতেছি যে আজকে আমার ভয় ভীতি ছাড়া আমি বাতাস
একটা গ্লাস দে রে।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এখানে রূপনও আছে, রূপন একবারে যুক্ত আছে, অনেক এত বড় আছে, কোনো দোকানদার কোনো বিক্রেতারা থাকে, সে দেখছে বা যারা দেখছে, আমি শ্রীমঙ্গল ভালো থাকতে পারতাম যদি আমি আদর্শ বিক্রি করে দিতাম, যদি আমি নিজের সত্তা বিক্রি করে দিতাম।
ঠিক ভাই।
কথা বইলো না, কথাটা শোনো।
আমি মনে করি এখানে যারা আছে তারা আওয়ামী লীগ সরকার পতন থেকে অনেকেই অনেক কিছু শিক্ষা নেওয়ার কথা। আজকে আমি আইছি, তোমরা ভাইয়েরা আইছি, যাদের চেহারাটা আমার সুন্দর, সারা জীবন তোমরা ভালোবাসো। আমি আমার একটা সুমনকে বলছি, সুমন তুমি কই? ভাই আমি তো ব্যাংক, আমি ব্যাংক থেকে বলছি। এবার ভাই ফোন দিচ্ছে, কই যাও তুমি? আমি বলছি ভাই দশ মিনিট লাগে। শাহ হোটেলের দাদা, এই যে শাহ হোটেল আইয়া যখন যাই তোমাদের শ্রীমঙ্গল, এখানে আওয়ামী লীগ দরজা ভাঙতে দিব নো নেভার। এটা কোনো রাজনীতির আদর্শ না, এটা কোনো সামাজিকতার আদর্শ না, কি বুঝছেন? এটা কোনো রাজনীতির আদর্শ নাই, এটা সামাজিক আদর্শ নাই। এটা তুমি কারে মারো? তোমার ভাইরে মারো। হ্যাঁ, তোমার ভাই না, যে শত্রু হয়ে গেছে তো হয়ে গেছে, তুমি যাতে শত্রু না হও, তুমি যাতে পাল্টা সেরা। আজকে আপনারা আজকে শ্রীমঙ্গলে দেখো যে শহীদ মিনার শ্রদ্ধাঞ্জলি দিতে গেছি, সাথে আমার গেস্ট, এর মধ্যে মাইকের মধ্যে কইতে গেলে দ্বিধা দ্বন্দ্ব হয়েছে, এটা তো কোনো না। আজকে নীলু ভাই, নীলু ভাইকে তোমরা যারা এখনের যুগের হয়তো অনেকে চিন্তা একজন ফেমাস খেলোয়াড়, সারা সিলেট বিভাগের নীলু খুঁজে চিনে, মন মানসিকতা সবটা এটা কেন ভালোবাসে, কিন্তু ওনারা কোনটা সাথে আছে না, ওনারা কোনটা সাথে আছে না, যারা নিজের ফায়দা হাসিল করার জন্য। আমি এটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি যে ভালোবাসা দিয়ে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা নিতে হইব। কি বলছি আমি? আমি ওইটার বিশ্বাসী না যে আজকে ভাই আইছে তোমরা আমি পাইছি, এটা আমার জন্য গর্বের বিষয় যে আমি তোমাদের কাছে আইতে পারছি। সবচেয়ে বড় জিনিস একটা জিনিস, ভালোবাসার উপরে কিছুই নাই।
ঠিক।
তোমরা যদি মনে করো যে সন্ত্রাসীর বিনিময়ে সন্ত্রাসী জবাব দিবা, না না না, এটা কোনো দিবা না। এই শ্রীমঙ্গলের মাটি আমি কোনোদিনই, দাদা এখানে বসে আছেন, দাদা আছেন, দাদা কইতে পারবেন, এই যে কইলাম সাউটেরা এসিয়া যত দুপুরে খাবার দেয়, গতবার ঢাকা থেকে লুকাইছেন, দুপুরে খাবার দেয়, দাদা খাবার বন্ধ করে দিচ্ছে, আর উপরে খাবার হইব না, রিপন আইছে, এটা কেন? এটা ভালোবাসার বিনিময়। এই জন্য আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, রাজনীতির ধাপট খাটাইয়া কারো জায়গায় চাঁদাবাজি, কারো জায়গায় হামলা, কাউকে সন্ত্রাসী ধরনের কোনো ইয়ে দেওয়া কোনোভাবেই না।
জি।
আমি এটা আশা করি, আমি আশা করি এইটাই। সবাই দেখছো যে একটা মানুষের পরে নির্যাতন করছে। গতদিন আমি একজন ব্যক্তি আমাদের সে দাদা শুনিয়ে নিয়ে কথাটা নির্যাতনের এক নম্বরে যে সহযোগিতা করছে, থানায় গিয়ে আমার বিরুদ্ধে কথা কইছে, দিয়ে ফোন ধরাই দিছে। আমি বলছি রে এই অমুক, আজকে তো আমার দিন, তুই কি করবি? এখন যদি আমি তোরে মারি তুই পাল্টা জবাব দিতে পারবি? কখনোই না। আমি এই মুহূর্তে যারা কইছে কি জন্য কইছে দাদা, কি জন্য কইছে, রিপনের সামনে কিন্তু করার মতো শ্রীমঙ্গলে এখনো কেউ নাই, কারণ আমি কেউ সাথে এরকম আচরণ করছি না, আমি সবাই ভালোবাসা দিচ্ছি, কিন্তু যারা করছে তারা তারা স্বার্থে করছে। এই শাহ হোটেলে মিষ্টির প্যাকেটে টাকা আইছে আমার জন্য, মিষ্টির প্যাকেটে বইটা টাকা আসছে, যাতে আমি ওইটা ইয়ে করি না, আমি টাকা ফিরিয়ে দিচ্ছি, যান আপনি অমুকের পরিচয় দিচ্ছেন, অমুকের শ্বশুর, যান, কোনো সমস্যা নাই। কিন্তু যারা মিষ্টি টাকার বিনিময়ে এই লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে, আজকে তারা শান্তিতে নাই। আমি তো ঠিকই শান্তিতে আছি। আমি তো বালাউলা যখন আমার উপরে একটা খেলার ব্যাপারে যখন আক্রমণ হলো, কি হলো, এত বড় বাচ্চাকে উপরে বলে আমাদের ছাড় উপরে হাত দেওয়া যাইব না, গেলে কি বলবো, আর সমস্যা হইব। যারা আমার উপরে আক্রমণ করছে তাদেরকে তারা ইয়ে করছে। কি বিষয়টা ক্লিয়ার? আমি চাইবো যে যে রাজনীতি করো একটা আদর্শ, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা দিয়ে নিজেদের জায়গা নিতে হবে। আমি সন্ত্রাসী কার্যকলাপের বিপক্ষে, আমি চাঁদাবাজির বিপক্ষে।
না, আমি নাম মেনশন করতে চাই না, কারা কারা তারা, না আমি কারা তারা তারা কইব না, তাই না? এরাও তো আমার একটা সময় ভালোবাসতো, তাদের স্বার্থের জন্য তারা আমাদের আমার আমরা সরাইয়া তারা জায়গা নিতে চেয়েছে, তাতে কি? এখানে একটা ফুলের দোকান আছে না? এই এই, সালাম আলাইকুম।